মুহাররম মাসকে ঘিরে যে সমস্ত ভুল বিশ্বাস এবং কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে, তার মধ্যে থেকে একটি কুসংস্কার হলো মুহাররম মাসে কোনো বিবাহ শাদী করা যাবে না। মনে করা হয় মুহাররম মাস একটি অপয়া মাস, এই সময়টি খুব খারাপ সময়, যার কারণে এই সময় বিবাহ শাদী করা উচিত নয়। সে ধারণাটাও আসলে সঠিক নয়। তার কারণ হলো মুহাররম মাসে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র এবং আলে বাইতের অন্যতম সদস্য হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্মান্তিক শাহাদাতের যে ঘটনা ঘটেছে এই মাসে, সেই ঘটনার কারণে এই মাসটি অপয়া হয়ে যায়নি, কারণ সময় ইসলামের দৃষ্টিতে কখনো অপয়া হয় না। তাছাড়া এই মাসেই আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিজয়ের ঘটনা ঘটিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ঘটনাকে উল্লেখ করে তার উপরে ভিত্তি করে আমাদেরকে সিয়াম সাধনা করতে বলেছেন। মুসা আলাইহিস সালামের বিজয়, তার মুক্তি, বনি ইসরায়েলের মুক্তির বিষয়টাকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ভালোভাবে ইতিবাচকভাবে দেখে তার জন্য শুকরিয়া আদায় করেছেন এ মাসে, যার কারণে এটিকে অপয়া মাস হিসেবে আখ্যায়িত করা সম্পূর্ণ ভুল একটি বিশ্বাস। আমাদেরকে ভুল বিশ্বাস থেকে সরে আসতে হবে। অন্য সময় যেরকম বিবাহ শাদী করাতে কোনো অসুবিধা নেই, মুহাররম মাসে অথবা বছরের অন্য এমন কোনো মাস বা সময় নেই যে সময়টাতে বিবাহ শাদী করার ব্যাপারে ইসলাম শরীয়তের কোনো প্রকার বিধিনিষেধ আরোপ করা আছে।